যারা ভণ্ড, এরা নবী বলে দাবি করবে। ভূমিকম্প বৃদ্ধি পাবে, ঘন ঘন ভূমিকম্প হবে, ভূমি ধস ও চেহারা বিকৃতি শাস্তি দেখা দিবে। বাবা আমার, মদ পান হালাল মনে করবে, আর মদ পান করা এখন হারাম আর নাই, হালাল। মসজিদ নিয়ে লোকেরা গর্ব করবে, মসজিদ নিয়ে গর্ব করবে, আমাদের মসজিদ দুতলা, আমাদের মসজিদ পাথর বসানো, গর্ব করছে, মসজিদ নিয়ে গর্ব করছে। এই করছে কিনা বোঝেন? মহিলার সংখ্যা বৃদ্ধি পাবে, মহিলা বেশি হবে। কিয়ামতের আলামত বলছে নারী বেশি হবে। আর কে সরকার কি বলেছে মহিলা এখন কম, ও আসলে জানেই না। ও যেমন বিদ্যা ও তেমন বলেছে, আর আমরা নবী পাকের বিদ্যা বলছি, নবী বলেন মহিলা বেশি হবে। সমস্ত আলামত কিছু কিছু তো মহিলাও এখন বেশি। কিয়ামতের আলামত এক এক পুরুষের সঙ্গে 50টা করে নারী থাকবে। ও আমি ওকে খারাপ বলবো না, যেহেতু আমরা ভারতবাসী, যে সংখ্যায় বলেছে নারী সংখ্যা কম, আমি বলছি ও যদি কোরআন হাদিস জানা থাকতো কখনোই কম বলতো না। আসলে ও যাহা জানে তাই বলেছে। ভালো করে বুঝবেন। আমাদের হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী প্রমাণ করে নারীর সংখ্যা বৃদ্ধি পাবে, পুরুষ কম হবে। মিথ্যা কথা বলার প্রচলন বৃদ্ধি পাবে। কথায় কথায় মানুষ মিথ্যা কথা এখন বলে, এখন মোটে মিথ্যা বলে না, বলে বলে কথা বলেন না কেন? মিথ্যা বলে। মুমিনের সংখ্যা, মুমিনের স্বপ্ন সত্য, এবং মুমিন যারা স্বপ্ন দেখবে সেটা সত্য হবে। মুসলমানেরা শিরকে লিপ্ত হবে। কিছু কিছু মুসলমান তারা বেশিরভাগ শিরক করবে, আল্লাহর সঙ্গে শরীক করে ফেলবে। জেনা ব্যভিচার বৃদ্ধি পাবে, জেনা ব্যভিচার বেশি হবে। জেনা চোখের জেনা, খালি তার পাশে গিয়ে আপনার মনের কামনা পূর্ণ করা কি জেনা বলে না? চোখের জেনা, হাতের জেনা, মনের জেনা, জেনা। আমার গাউসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মসজিদে আসরের নামাজ পড়াচ্ছেন। নামাজের সমাপ্তের পরে হুজুর আপনার মুরিদের দিকে খেয়াল করে দেখেন তার শিরা উপশিরায় শয়তান ঘোরাফেরা করে। জোরে বলেন, চোখ কিরকম? এই বন্ধুরে, হুজুর আমার বললেন, বাবা শেখ আহমদ ছুরি নিয়ে এসো। একটা ছুরি আনা হলো, সঙ্গে সঙ্গে তার নাভিস্থলে বসিয়ে দেওয়া হলো। রক্ত খনন হয়, এত রক্ত পড়ে, এত রক্ত পড়ে, ওই ব্যক্তি আপনার কিনা মরে যাওয়ার মতো অবস্থা। মুরিদেরা সঙ্গে করে তাকে ডাক্তারখানা নিয়ে যায়। এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায়, সব ডাক্তার ফেরত দেয়, বলে বাঁচবে না, মারা যাবে, এত রক্ত খনন হয়েছে। বাবা আমার হুজুরের কাছে খবর, হুজুর ডাক্তার ফেরত দেয়, বাঁচবে না বলতেছে। হুজুর আমার বলে, আল্লাহর বান্দা আমার মুরিদ নিয়ে আয়। বোঝা গেল মুরিদের সমস্ত বিপদে সাথী হয় তার পীর। আব্বাজি আমার সোনা মানিকেরা এমন করে নিয়ে আসা হলো। হুজুর আপনার নাভি স্থলে হাত দিলেন, রক্ত খনন বন্ধ। আব্বাজি আমার সঙ্গে সঙ্গে বলে একটু দুধ নিয়ে এসো। দুধ আনা হলো, তাকে খেতে দেওয়া হলো। দুধটা খাওয়ার পরে একটু সচেতন হয়েছে। সবাই বলে হুজুর গো কি হলো? ডাক্তার তো বললো মারা যাবে, বাঁচবে না। আপনি হাত দিলেন, একটু দুধ পান করালেন, সুস্থ হয়ে গেল, আর মনে হয় কিছু হয়নি। হুজুর ব্যাপারটা আমরা বুঝলাম না। হুজুর বললেন বাবা আমি আসরের নামাজ পড়তে পড়তে দেখি ওর শিরা উপশিরায় শয়তান ঘোরাঘুরি করে, অপরাধ করেছে, রাস্তায় বসে বসে, হোটেলে বসে বসে রুটি খাচ্ছিল। রুটি খাওয়ার সময় কয়েকটি মহিলা রাস্তা দিয়ে যায়, একটু নজরটা খারাপ করে দেখেছি, এই চোখের জেনা করেছে, ওই লোকমা খেয়েছে, যে শয়তান যে রক্ত তৈরি হয়েছে, ওই শয়তানি রক্ত শিরা উপশিরায় ভ্রমণ করে। আমি গাউসে দেহলভী বদ রক্তগুলো বার করে দিয়েছি, এখন আমার মুরিদের কোনো অসুবিধা না।
আল্লাহ।
আমাদের আব্বাজি আমার সোনা মানিকেরা, লোকেরা কালো রং দিয়ে চুল দাড়ি রাঙাবে, এটাও কি আমাদের আলামত। লোকেরা কালো রং দিয়ে চুল দাড়ি রাঙাবে, মৌলবি হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, হাফিজ হোক, সাধারণ হোক, অসাধারণ হোক, কালো রং দিয়ে চুল লাল কালো করা, দাড়ি কালো করা, গোঁফ কালো করা হারাম, তার জন্য জাহান্নাম অবধারিত। ওই ইমামের পিছনে ইক্তেদা করে নামাজ পড়া হারাম, যে চুল দাড়ি কালো করে। এরকম জিনিস আছে না? লোকেরা কালো রং দিয়ে চুল দাড়ি রাঙাবে। যদি বলেন হুজুর আপনি যে বলছেন হাদিস কোথায়? সাদা চুল দাড়ি মেহেদি বা অন্য রং দিয়ে পরিবর্তন করা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। তিনি সাদা চুলকে কালো রং বাদ দিয়ে অন্য রং দিয়ে পরিবর্তন করতে আদেশ দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আল ইয়াহুদা ওয়ান নাসারা লা ইয়াসবুনা ফাখালিফাহুম। ইহুদি ও নাসারা চুল ও দাড়িকে খেজাব লাগায় না, সুতরাং তোমরা খেজাব লাগিয়ে তাদের বিপরীত করো। কিন্তু কিয়ামতের পূর্বে লোকেরা এই আদেশ অমান্য করে কালো রং দিয়ে হেজাব মানে কলপ লাগাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুনু কওমুন ইয়াখদিউনা ফি আখিরিজ জামান বিসাওয়াদিল। আমার নবী সাল্লাল্লাহু আখিরি জামানায় একদল লোকের অপমান আগমন হবে, যারা চুল ও দাড়ি কালো রং দিয়ে পরিবর্তন করবে, তারা জান্নাতের গন্ধ পাবে না। নবী বলেছেন তারা জান্নাতের গন্ধ পাবে না। তাহলে বোঝা গেল কালো করা চুল দাড়িকে জায়েজ নাই, কালো ছাড়া অন্য রং, মেহেদি রং দিয়ে অন্য রং করা জায়েজ আছে। জোরে বলুন
আল্লাহ।
এগুলো বুঝতে হবে। আপনারা যাদেরকে হুজুর বলতেছেন যে চুল দাড়ি করে দাড়ি কলপ করি কেটে নামাজ পড়াচ্ছে, এরকম আছে, আমার চোখের সামনে আছে, আমি জানি, নাম করি বলবো না। আব্বাজি আমার সোনা মানিকের নবী দোজাহা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে আপনার কিনা জান্নাতের সুগন্ধ পাবে না। আমার নবী আরো বলেছেন, সময় দ্রুত চলে যাবে, কিয়ামতের আলামত, সময় দ্রুত চলে যাবে। এই যেন এলো, এই যেন চলে গেল, কিভাবে দিন গেল বুঝতে পারলাম না। বলে না প্রায় মানুষ, সময় দ্রুত চলে যাবে, সুদখোরের সংখ্যা বৃদ্ধি পাবে। সুদ খাওয়া কত পাপ বাবা জানেন না। সব থেকে ছোট পাপ হলো 36 বার জেনা করলে যে পাপ হয়, একবার সুদ খেলে সেই গুনাহ হয়। যদি সুদের সম্পর্কে জানতেন আল্লাহর বান্দা বান্দি, না খেয়ে মরে যেতেন, সুদ খেতেন না। আমার যুবকেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকে বলেছেন, মুসলমানদের উপর সুদ আদান প্রদান করা এবং সুদের ব্যবসা করা হারাম করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রিবা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, কত সুন্দর করে জানিয়েছেন, ইমানদারগণ তোমরা চক্রবৃদ্ধি হয়ে সুদ গ্রহণ করো না। সূরা আল ইমরানের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদখোরদের অভিশাপ করেছে। আরো জোরে কোন নাউজুবিল্লাহ। কথা বোঝা যাচ্ছে? বাবাজি আমার সুন্নতি আমল সম্পর্কে গাফেলতি করবে আর সুন্নাতের আমল করতে গাফেলতি করবে, হঠাৎ মৃত্যু বরণকারী সংখ্যা বৃদ্ধি পাবে। এসব কিয়ামতের আলামত, আমি আর তো কিছু বলিনি। কিয়ামতের আলামত, হঠাৎ মৃত্যুবরণকারীর সংখ্যা বৃদ্ধি পাবে, হঠাৎ মরবে। কি হলো? যা রাতে শুয়েছে সকালে না, হঠাৎ মৃত্যুবরণ।
বাবা, হেজাজ অঞ্চল থেকে বিরাট একটি আগুন, আর হেজাজ দেশ থেকে একটা আগুন বেরোবে। আমার সোনাবাণীকে জাহান্নাম সম্পর্কে আলোচনা করা হয়েছে। যারা দুনিয়ার বুকে আপনার কিনা বেপর্দায় ঘুরবে, সুদ খাবে, মদ পান করবে, আব্বাজি আমার জাহান্নাম তাদের জন্য অবধারিত। যুবকেরা, আমার নবী আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আপনার কিনা সাহাবায়ে কেরাম দিগকে নিয়ে বসে আছেন। হঠাৎ একটা গম্ভীর আওয়াজ হলো, সাহাবায়ে কেরাম চমকে গিয়েছেন, হুজুর এই আওয়াজটা কিসের আওয়াজ, এই আওয়াজটা কিসের শব্দ? আপনার আমার নবী বলেছিলেন, আয় আমার আশিকেরা, এই আওয়াজটি হলো এখান থেকে 70 বছর আগে জাহান্নামের উপর থেকে একটা পাথর নিক্ষেপ করা হয়েছে, ওই পাথরটা আজ তলদেশে ঠেকেছে, তার শব্দ তোমরা শুনতে পেয়েছো। আমার আব্বা গো, জাহান্নামের গভীরতা যদি এমন হয়, না জানি ওই জাহান্নাম আমাদের জন্য হবে। আব্বা আমার জান্নাতে যাবার একটি পথ, ওই পথটার নাম হলো পুলসিরাত।